এবার পেনাল্টি মিস করায় দুইজন ব্রাজিলের প্লেয়ার দানিলো এবং ডি মিল্টরকে ডাইরেক্ট সরাসরি গুলি মারার হুমকি দিল ব্রাজিলের একটি জঙ্গি গোষ্ঠী। পেনাল্টি মিস করা যেন ব্রাজিলিয়ানদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল ম্যাচে উরুগুয়ের বিপক্ষে পুরো ম্যাচ ব্রাজিল 60% খেলে ড্র করে। যখন পেনাল্টি মারতে যায় তখনই লেগে যায় বিপত্তি। যেহেতু ব্রাজিল পেনাল্টির মধ্যে দুর্বল, তাছাড়া তারা গতবারের বিশ্বকাপে ক্রোয়েশিয়ার বিপক্ষে পেনাল্টিতে হেরেছিল। এবারও ঠিক উরুগুয়ের বিপক্ষে যখন পেনাল্টি মারতে যায়, প্রথমে ডিমেল্টর, পরবর্তীতে দানিল দুজনেই পেনাল্টি মিস করে। এখানেই হেরে যায় ব্রাজিল। বিভিন্ন ব্রাজিল মিডিয়ার গোপন সূত্রে জানা গেছে যে মিল্টর এবং দানিলকে ব্রাজিলের একটি জঙ্গি গোষ্ঠী গুলি মারার হুমকি দিয়েছে। এই ম্যাচ যদি ব্রাজিল জিতত তাহলে ফাইনাল খেলার একটা চান্স ছিল ব্রাজিল টিমের। তবে ওই যে মিল্টন এবং দানিলের জন্য আজকে ব্রাজিল হেরে গেল। শুধু জঙ্গি গোষ্ঠী কেন, ব্রাজিল ভক্তরাও অনেক খুঁত উঠাচ্ছে ব্রাজিল স্কোয়াডের উপর। এবং রোনালদিনহো তো ডাইরেক্ট জানিয়ে দিয়েছেন যে তিনি আর কোনো সময় কোনো দিন ব্রাজিলের খেলা দেখবে না যদি ব্রাজিলের খেলা এরকম থাকে। ব্রাজিলের কিংবদন্তি কাকাও ঠিক সেম কথাটি বলেছেন। তিনিও বলেছেন ব্রাজিলের আরও সুন্দর করে কামব্যাক করা দরকার, এরকম খেলে কখনো বিশ্বকাপ আশা করা যাবে না ব্রাজিল টিমের। যাই হোক, ব্রাজিলের যারা রিয়েল ফ্যান বা সমর্থক তারা কখনো ব্রাজিল টিমকে ছেড়ে যাবে না। এ বিষয়ে আপনার মন্তব্য কি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং দেশ বিদেশের সব নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই।